আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি অনুচ্ছেদ নিয়ে আলোচনা করব। অনুচ্ছেদটি হচ্ছে বই পড়া। বই হলো জ্ঞানের ভাণ্ডার। এটি আমাদেরকে বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে সাহায্য করে। বই পড়ার মাধ্যমে আমরা অতীতের ইতিহাস, বর্তমানের প্রেক্ষাপট, ঘটনা, ভবিষ্যতের সম্ভাবনা সম্পর্কে জানতে পারি। বই পড়া আমাদের জ্ঞান ও চিন্তা শক্তি আরও সমৃদ্ধ করে। এটি আমাদেরকে একজন ভালো মানুষ হিসাবে তৈরি হতে সাহায্য করে। ছোটোবেলায় গল্প বই নিয়ে ঘুমিয়ে পড়া, সেই অপূর্ব অনুভূতি কি ভোলা যায়? শব্দে শব্দে গড়িয়ে চলা কাহিনীতে নিজেকে হারিয়ে ফেলা, রাজপুত্রের সঙ্গে জয়গান আর দুষ্ট লোকের পরাজয়ের উল্লাসিত হওয়া, বই পড়া সেই জাদুকরী ক্ষণ কখনো ভোলা যায় না। কিন্তু বই কি শুধু শৈশবের সঙ্গী, নাকি জীবনের পথ প্রদর্শনের এক দীপ শিখা? অবশ্যই বই শুধু মনোরঞ্জন নয়, আত্মার খোরাক এবং জীবনের উৎসবের উৎস। একটি বই এর পাতায় আমরা ছুঁতে পারি ইতিহাসের দিনগুলি, প্রেমের উষ্ণতা ও বিজ্ঞানের আলোকিতকে। বই পড়লে কোনো বিষয় অজানা থাকে না। চিকিৎসা থেকে দর্শন, অর্থনীতি এবং জ্যোতির্বিজ্ঞান ও সব কিছুর রহস্য খুলে যায় চোখের সামনে। শুধু জ্ঞানই নয়, বই চর্চা করে জীবনকে সঠিকভাবে উপভোগ করতে পারি। এটি আমাদের চিন্তা শক্তি বাড়িয়ে দেয়, ফলে আমাদের কঠিন সমস্যার সমাধান ক্ষমতা বাড়ে, সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। বই পড়া আমাদেরকে একজন ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে সাহায্য করে। বইয়ের মাধ্যমে আমরা নৈতিকতা, মূল্যবোধ, সততা, ন্যায় বিচার, সহানুভূতি, সহমর্মিতা এইসবের শিক্ষা পাই। বই পড়ার মাধ্যমে আমরা বিভিন্ন সমস্যার সমাধানের কৌশল শিখতে পারি, যা আমাদের ভালো ফলাফল অর্জনে সাহায্য করে। সুতরাং বই পড়া শুধুমাত্র একটি শখ নয়, এটি আমাদের জীবনের জন্য অক্সিজেনের মতো প্রয়োজনীয় বস্তু। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।